আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই প্রচণ্ড শীতে কার কি অবস্থা? এই প্রচণ্ড শীতে আসলাম একটু ঘুরতে। ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ, যে শীত, শীতে তো অবস্থা টাইট। এখন ঘুরতে এসে দেখলাম একটা কাহিনী, আমার সেই ভাতিজা কি যেন করতেছে নদীর পাড়ে, প্রজেক্টের পাড়ে, আপনাদেরকে দেখাচ্ছি। হুম, কোথায় ভাতিজা? কে ভাতিজা, কি করো তুমি?
আরে ভাতিজা একটা ইলিশ মাছ আইতাছে ভাইয়া, এটা দাঁড়া রইছে।
এই ছাড়া পড়া শীতের ভিতরে ভাই, মাঘ মে শীত, এই শীতের ভিতরে তুমি প্রজেক্টের পারে এই নদীর পাড়ে কি করো ভাই? ভাতিজা
আর ওই একটা ইলিশ মাছ আইতাছে ভাইয়া। ভাই
ইলিশ মাছ ভাইয়া আইতাছে?
ও
আরে বলো কি, এই প্রজেক্টের ভিতরে ইলিশ মাছ কই? দেখি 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 দেখি
ইলিশ মাছ আইতাছে ভাই। আচ্ছা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ আইতাছে চাচা। ইলিশ মাছটা লাগে দাঁড়া রইছে চাচা।
দেখি তোমার ইলিশ মাছ কোথায়?
ওই চাচা এই যাইতাছে দেখছো ইলিশ মাছ, এটা ইলিশ মাছ, ইলিশ মাছ চাচা।
ওরে ভাই রে ভাই, এটা কি ইলিশ মাছ নাকি বোয়াল মাছ? হ্যাঁ, ইলিশ মাছ না বোয়াল মাছ?
আর ইলিশ মাছ চাচা,
এ এ প্রজেক্টের ভিতরে বুঝি ইলিশ মাছ পাওয়া যায়?
ও এই যে ইলিশ মাছ।
আরে বলো কি?
এই চাচা এটা নাম তো
হ্যাঁ নামো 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 নামো, তাড়াতাড়ি নামো, নামে লও, নামো নামো নামো, দেখো আবার শীত আবার টাইট হয়ে যাও না।
চাচা, নামো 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 চাচা, মোজারে খুললা চাচা। চাচা ও ওইও না তুমি তার লাগে একটা ঘন্টা দাঁড়া দিছি চাচা, আমি গাড়ি চালাই আরো তারপর চাচা জায়গা আছে চাচা।
হুম, আবার দেখো নামলে উঠতে পারবা নি? হুম,
আয়ো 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 চাচা,
নামো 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 নামো, ইলিশ মাছটা লও। আরে বাবা রে বাবা, এই শীতে শীতের ভিতরে কিভাবে নামবা?
আর চাচা কইও না
হ্যাঁ, নামে উঠতে পারবা নি? দেখো নামছো তো ভালো কথা, উঠতে পারবা নি?
চাচা, ইলিশ মাছের ডাক দেয় না চাচা, চাচা এটা ডাক দেয় না চাচা,
হ্যাঁ, পানি কি পানি তো মনে গরম। আরে বাপ রে বাপ,
আয়ো দাও না চাচা, আয়ো চাচা না চাচা,
ইলিশ মাছ! আরে লাফ দাও, লাফ দাও,
না চাচা আইবো একটু, আয়ুক চাচা আয়ুক, এবার রাখিয়া দে চাচা।
লাফ দাও, লাফ দাও।
আর না চাচা,
আরে লাফ দিলে শরীর গরম হয়ে যাবো গা।
আরে না আইবো,
আরে পানি তো গরম, পানি গরম তো।
আরে আইবো চাচা, গরম পানি তো বুঝলাম ওই কত বড় ইলিশ মাছ, আইবো আইবো, আয় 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 ইলিশ মাছ আয়।
হ্যাঁ, কত বড় ইলিশ মাছ! এই আয় আয় আয়, ইলিশ মাছটা লাফ দাও, পানি গরম, গরম না?
ভালো নি, ভালো নি কেমনে কইতাম।
হ্যাঁ, আরে খাওয়া পারে বাবা রে বাবা।
আচ্ছা এটা করতে বন্ধ রাখ। আবার
আপনারা দেখতে পাচ্ছেন ভাতিজা বানাম ব্রাদার, ভাতিজা ইয়ে প্রচন্ড শীতের ভিতরে, হ্যাঁ এই নদীতে প্রজেক্টে কিভাবে নামতেছে, ওর অবস্থা কি হবে একবার আপনারা ভেবে দেখুন। যে শীত, পারি না গায়ে কম্বল গা দিয়ে ঘুরি। আরে বাবা রে বাবা, ভাতিজা মাছটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে আপনার। হ্যাঁ ভাতিজা, মাছটা তো কাছে আইছে, ইলিশ মাছটা, ইলিশ মাছ বল মাছ?
ইলিশ মাছ ভাতিজা, ইলিশ মাছ আর দাঁড়া রয়েছি ভাতিজা।
হ্যাঁ ইলিশ মাছ।
ও ভাতিজা দাওনি কত?
আরে আমি তো ভিডিও করতে পারতেছি, আমার হাত সব কাঁপতাছে।
ও ইলিশ
ওরে বাবা রে বাবা রে বাবা রে, আমার হাতটা সব কাঁপতাছে। লো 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 লো
আইবো ভাতিজা, ইলিশ মাছের জেতা ভাতিজা, গায়ে না
লো, আর লাভ দাও, লাভ দাও। আরে পানি গরম আছে। ইয়ে রে ইলিশ মাছ, আরে আমি দি বল মাছের মতো। হ্যাঁ, ফ্যাটটা দি মোটা মোটা দেওয়া যায়, ফ্যাটে কি বাচ্চা আছে নি?
আছে আছে ইলিশ মাছের বাচ্চা আছে।
হুম,
আরে খাইছে রে ইলিশ মাছের শক্ত চাচা।
আরে খাইছে রে, কি মোটা ইলিশ মাছ। আরে এটা তো মুড়ি মিরকা মাছ না। হ্যাঁ, ফ্যাটটা তো মোটা খা।
আর ইলিশ মাছ মনে করে মারলাম,
এই ফ্যাটের ভিতরে কটা আছে?
ইলিশ মাছ মনে করে আনছিলাম চাচা, মানে এটা মিটে গেল চাচা,
হ্যাঁ, আর কি মিরকা হয়ে গেছে, মনে করছে ইলিশ, হয়ে গেছে মিরকা।
মিরকা।
হ্যাঁ হ্যাঁ, হাই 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 রে, আয় হায় রে, ভাতিজা মনে করছে ইলিশ মাছ, এখন সাইয়া দে মিরকে মাছ, ও ফ্যাট ফ্যাট মোড়া, ফ্যাটটা মোড়া দেখি।
ও চাচা এটা কত হইলো? ধোকা খাইলাম চাচা, একটা ধোকা এটা তো আয় ভাই কষ্ট করে আনলাম এটা রে।
হুম ইয়া আরে বাবারে, কত বড় ইলিশ মাছ রে, বল মাছ।